গণতন্ত্র প্রতিষ্ঠা, বর্তমান জাতীয় মানবাধিকার কমিশন বিলুপ্ত করে নতুন আইন প্রণয়ন পূর্বক জনবান্ধব জাতীয় মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা এবং বিএসআরসির নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে মানববন্ধন কর্মসূচি। স্মারকলিপি বাংলাদেশ মানবাধিকার কমিশন বিএইচআরসি এর পক্ষ থেকে আপনাকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। বিএসআরসির উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত একটি মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক প্রতিষ্ঠান জাতিসংঘ মানবাধিকার কমিশন, বাংলাদেশ সরকার, যুক্তরাষ্ট্র সরকার, African commission, I C J Geneva, O M C T Geneva সহ বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান কর্তৃক নিবন্ধন। বিএসআরসি সারা দেশে ও বহির্বিশ্বে প্রায় আড়াই হাজার শাখা ও তিন লক্ষাধিক মানবাধিকার কর্মীদের নিয়ে নির্যাতিত ও নিপীড়িত মানুষের পক্ষে কাজ করে যাচ্ছে। রাজধানী ঢাকায় দ্বিতীয় দফা সংবাদ সম্মেলন এবং মানববন্ধন কর্মসূচি সহ সারা দেশে বিএসআরসির মানববন্ধন কর্মসূচির প্রেক্ষিতে দেশের আইনের শাসন এবং সর্বস্তরে মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে নয় দফা দাবি মেনে নেওয়ার দাবিতে স্মারকলিপি প্রদান করা হচ্ছে। ইতিমধ্যে স্মারকলিপির কপি মহামান্য রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের নিকট পেশ করা হয়। নিম্নে নয় দফা দাবিগুলো দেওয়া হলো। অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই পৃথক পৃথক একাধিক নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা, জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের গণহত্যার বিচার করতে হবে এবং স্বৈরা শাসক আমলে মানবাধিকার কর্মীদের হত্যা, নিখোঁজ, গুম এবং আহতদের নামের তালিকা প্রকাশ করতে হবে। স্বৈরা শাসকের হাতে নিহত ও আহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। বিগত স্বৈরাচার সরকারের বিভিন্ন বাহিনী, জাতীয় মানবাধিকার কমিশন, এনএইচআরসি এর কামাল উদ্দিন বাহিনী এবং সরকারের দলীয় ক্যাডার কর্তৃক ছাত্র জনতা ও মানবাধিকার কর্মীদের হত্যা, গুম ও গণনির্যাতনের সাথে জড়িত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার ও আইনে সোপর্দ করতে হবে। মৃত্যুদণ্ড আইন বাংলাদেশে বাতিল রহিত করতে হবে। পৃথিবীর প্রায় সকল উন্নত দেশে ইতিমধ্যে মৃত্যুদণ্ড আইনটি বাতিল ও রহিত করা হয়েছে। মৃত্যুদণ্ড আইনটি মানবতা বিরোধী একটি নিষ্ঠুর আইন। বাংলাদেশেও এই আইনটি বাতিল করতে হবে।
যাবজ্জীবন কারাদণ্ড আইন সংশোধন করতে হবে। বাংলাদেশের উনিশশো চুয়াত্তর সালের আইনে যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ ছিল চোদ্দ বছর। রাজনৈতিক হীন উদ্দেশ্যে বর্তমান যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ বত্রিশ বছর বা আমৃত্যু করা হয়েছে। বাংলাদেশের পার্শ্ববর্তী বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ অন্যান্য দেশে দেশে যাবজ্জীবন শাস্তির মেয়াদ চোদ্দ বছর থেকে পনেরো বছর রয়েছে। নব্বই কর্মদিবসের মধ্যে বিচার কাজ সম্পন্ন করতে হবে। প্রতিটি নাগরিক ন্যায় বিচার পাওয়ার অধিকার সংরক্ষণ করে এটা নাগরিকের মানবাধিকার। বিনা বিচারে বছরের পর বছর কারাগারে আটক রাখা মানবাধিকারের চরম লঙ্ঘন। পৃথিবীর অধিকাংশ দেশেই নব্বই দিনের মধ্যে মামলা তথা বিচার কার্য শেষ হয়। নব্বই দিনের মধ্যে বিচার কাজ শেষ না হলে মামলার বিচার প্রার্থীদের বাধ্যতামূলক জামিন প্রদান করতে হবে। প্রতিটি বিচার প্রার্থীর জামিন পাওয়ার অধিকার রয়েছে। বিচারকের অভাব থাকলে সরকারকে নতুন বিচারক নিয়োগ সহ চুক্তিভিত্তিক বিচারক নিয়োগ করে মামলার জট শেষ করতে হবে। এনএসআরসি কে অবশ্যই সরকারের দালালি করার কাজে নিয়োজিত করা যাবে না। এনএসআরসি কে একটি নিরপেক্ষ ও স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসাবে রূপ দিতে হবে। দেশের প্রথিত ও সিনিয়র মানবাধিকার কর্মীদের এনএসআরসি এর চেয়ারম্যান পদ সহ অন্যান্য সর্বস্তরের কমিটিগুলোকে সম্পৃক্ত করতে হবে। বর্তমান এনএসআরসি কে পুনর্গঠন করার লক্ষ্যে লক্ষ্যে একটি উচ্চ পুনর্গঠন কমিটি গঠন করতে হবে। পুনর্গঠন কমিটি নতুন করে জাতীয় মানবাধিকার কমিশনের আইন প্রণয়ন করবে। এনএসআরসি কে একটি মানব বান্ধব প্রতিষ্ঠান মানব বান্ধব প্রতিষ্ঠান হিসাবে রূপ দিতে হবে, যেখানে সাধারণ মানুষের ন্যায় বিচার পাবে। জাতীয় মানবাধিকার কমিশনে সরাসরি হস্তক্ষেপ ও চাপ প্রয়োগ করে বাংলাদেশ মানবাধিকার কমিশনের বিএসআরসি তিনটি রেজিস্ট্রেশন স্থগিত বাতিল করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনিক হস্তক্ষেপে বিএসআরসি এর স্থগিত, বাতিল ও রেজিস্ট্রেশনগুলো পুনর্বহাল করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বিগত স্বৈরাচার সরকারের দোসর সরকারি কর্মকর্তা কর্মচারী এবং ফরমাইশি বিচারপতি ও বিচারকদের তালিকা তৈরি করতে হবে এবং তাদেরকে অবিলম্বে চাকুরি থেকে অপসারণ করতে হবে। বাংলাদেশ মানবাধিকার কমিশন বিএসআরসির উপস্থাপিত নয় দফা দাবি দেশের আইনের শাসন এবং সর্বস্তরে মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে গণমানুষের একটি দাবি। সর্বস্তরে মানবাধিকার প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, মানুষের নিরাপত্তা সুরক্ষা, ভোটাধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে তৈরি করা হয় স্মারকলিপি। নয় দফা অন্তর্বর্তীকালীন সরকারকে সত্তর মেনে নেওয়ার জোর দাবি জানানো হয়। বীর মুক্তিযোদ্ধা ডক্টর সাইফুল ইসলাম দিলদার, প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ মানবাধিকার কমিশন BHRC. ধন্যবাদ।